আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। আজ আসলাম আপনাদের মাঝে নতুন এই ভিডিও নিয়ে। বন্ধুরা, আজ আপনাদের সাথে কথা বলবো কয়েকটা বোনাস বিষয় নিয়ে, আর তার ভিতরে আরেকটা কথা বলবো আপনার নতুন যে ছয়শো ইউরোর একটি বোনাস দেওয়া হবে, সেই ছয়শো ইউরোর বোনাস নিয়ে। আশা করি বন্ধুরা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। মূল কথায় যাওয়ার আগে আপনারা যদি আমার ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকেন, দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশের বেল আইকনটা বাজিয়ে রাখবেন যাতে নতুন নতুন ভিডিও আপনাদের খুঁজতে না হয়। আর বন্ধুরা, যারা প্রতিনিয়ত আমার ভিডিওগুলো দেখতে থাকেন, আমার সাথে আছেন, আপনাদের অসংখ্য ধন্যবাদ আমার সাথে থাকার জন্য, আমার ভিডিওগুলো দেখার জন্য। তাহলে চলেন বন্ধুরা মূল কথায় যাই। বন্ধুরা, সর্বপ্রথম কথা বলবো আপনার দুইশো ইউরো বোনাস নিয়ে। দুইশো ইউরো বোনাস নিয়ে অনেকেই আপনারা জানতে চাইছেন যে এই দুইশো ইউরো বোনাস কি আপনাদের যে পাগামেন্টটা আসবে এটা কি একবারই আসবে না কয়বার দেওয়া হবে, এই বিষয় নিয়ে। এই দুইশো ইউরোর যে বোনাসটা আপনারা পাবেন এটা একবারই পাবেন। আর reddito di cittadinanza আপনারা যারা পাবেন কয়েকটা ভিডিওতে বলা হয়েছে, তারপর অনেকেই প্রশ্ন করছেন যে আপনারা স্বয়ংক্রিয়ভাবে পাবেন, এটা কি আপনাদের পাগামেন্তুর সাথে আসবে না আলাদাভাবে এই পাগামেন্তুটা আসবে। আপনাদের যে পাগামেন্তুটা আসবে একই সাথে এই দুইশো ইউরোর বোনাসটা দেওয়া হবে স্বয়ংক্রিয়ভাবে। তাহলে reddito di cittadinanzaর মধ্যে যারা আছেন, আপনারা যারা প্রশ্ন করছিলেন, আশা করি আপনারা কিছুটা হলেও জানতে পারলেন। আর এর পরবর্তীতে কথা বলবো আসন ইউনিকো নিয়ে। আসন ইউনিকো আরডিসিতে যারা আছেন আপনার reddito di cittadinanza অনেকের কিন্তু এখনও পাগামেন্তো আসে নাই, যাদেরটা এখনও পাগামেন্তো আসে নাই, বকে আছে যাদের, আপনাদের পূর্বে কয়েকটা ভিডিওতে বলা হয়েছে যে একটা ফর্ম পূরণ করতে হবে, ফর্মটা পূরণ করে আপনার ইনসে জমা দিতে হবে। এখন পর্যন্ত যারা এই ফর্মটা পূরণ করেন নাই তাদেরকে কিন্তু পিছনের বকেয়া কোনো পাগামেন্তো দেওয়া হবে না। এই জন্য আপনার জুনের তিরিশ তারিখ পর্যন্ত সময় আছে এই ফর্মটা জমা দেওয়ার। এখনও যারা জমা দেন নাই অবশ্যই আপনি জমা দেওয়ার চেষ্টা করবেন। কাপে যাই পারেন কিংবা সরাসরি আপনি ইমসে জমা দেন, যে জায়গায় জমা দেন না কেন জমা দেওয়ার চেষ্টা করবেন যাদের এই মুহূর্তে বকেয়া আছে পাগামেন্তো। আশা করি আপনারা জানতে পারলেন যাদের পাগামেন্তো বকেয়া আছে আপনারা কি করবেন, আর ফর্মটা কি ফর্ম কোন জায়গা থেকে নিতে হবে সব কিছু এ টু জেড এ নিয়ে পূর্বে ভিডিও দেওয়া হয়েছে। আপনারা আই বাটনে ক্লিক করে কিংবা আপনার ডেসক্রিপশনে ভিডিও লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে ভিডিওটা দেখে নিতে পারেন। বন্ধুরা, এর পরবর্তীতে কথা বলবো আপনার এক হাজার ইউরো বোনাস নিয়ে। অনেকেই প্রশ্ন করছেন যে এটা কাপে গেলে দোমান্দা করতে পারবো কিনা, না আপনার কোন জায়গায় গেলে এই এক হাজার ইউরো বোনাস অনেক সময় আছে কাপে গেলে কিন্তু এটা দোমান্দা করা যায় না। আপনাদের সাইডে যদি কোনো বাঙালি ভাইরা দোমান্দা করে কিংবা কোনো যদি ছোট কাপ থাকে বাঙালি ভাইদের, তারা যে জল বোনাসের জন্য কি গ্যাস কারেন্ট বোনাসের জন্য যারা দোমান্দা করছে এই একই সিস্টেমে সেখান থেকে দোমান্দা করতে পারবেন।
এইটা আপনার ওর একটা শাখা। এই এক হাজার ইউরো যে বোনাসটা দেবে এটা জল বোনাস হিসেবে আপনারা উল্লেখ করছে, বলছে যে পূর্বে যে বোনাসটা দেওয়া হয়েছে ওর একটা শাখা হিসেবে এই বোনাসটা দেওয়া হবে, এই এক হাজার ইউরোর এই বোনাস। এই ছিল এক হাজার ইউরো বোনাস নিয়ে অনেকেই প্রশ্ন করছিলেন, কিছুটা হইলেও আপনাদের ক্লিয়ার করার চেষ্টা করলাম যারা প্রশ্ন করছেন। এর পরবর্তীতে কথা বলবো আপনার ছয়শো ইউরোর একটি বোনাস নিয়ে, নতুন একটি বোনাস। এই বোনাসটা দেওয়া হবে, আপনারা এক কথায় সবাই এই বোনাসটা পাবেন। ইজের উপরে আপনাদের এই বোনাসটা দেওয়া হবে। কত ইজে থাকলে আপনারা কত পাবেন আজকের ভিডিওতে জানানোর চেষ্টা করব। আপনার যদি তিরিশ থেকে পঞ্চাশ হাজার ইজের মধ্যে থাকে তাহলে আপনি পাবেন দুইশো ইউরো। আর যদি আপনার পনেরো থেকে তিরিশের ভিতরে ইজে থাকে তাহলে আপনি পাবেন চারশো ইউরো। আর ছয়শো ইউরো পাবে শুধুমাত্র পনেরো হাজারের নিচে যাদের ইজে আছে তাদেরকে দেওয়া হবে ছয়শো ইউরো। আর এটা একবারে একটা পাগামেন্ট আসবে ছয়শো ইউরোর একটি পাগামেন্ট যাদের পনেরো হাজারের নিচে ইজে আছে। কিন্তু সবচেয়ে মেন কথা হয়েছে এই বোনাসটার জন্য এখনও দোমান্দার তারিখটা আসে না যে কবে থেকে আপনি দোমান্দা করতে পারবেন। শুধুমাত্র এটা ইমসের একটা আপডেট দেওয়া হয়েছে যে এই বোনাসটা নতুনভাবে দেওয়া হবে, সেই বিষয় নিয়ে আপনাদের জানানোর চেষ্টা করলাম। এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তীতে এই নতুন আপডেটগুলো পাওয়ার জন্য। কেননা এই যে বোনাস বিষয় নিয়ে আসি আপনাদের মাঝে, এই ছয়শো ইউরো হোক নতুন নতুন যে কোনো বোনাসের বিষয় নিয়ে আসি, এর তারিখ আসার সাথে সাথে আপনাদের জানানোর চেষ্টা করব কত তারিখ থেকে দোমান্দা করতে পারবেন ও দোমান্দা শেষ তারিখ কত তারিখ। আরেকটা কথা বলি, এই ছয়শো ইউরো আপনাদের দোমান্দা করতে গেলে এমসের সাইটে ওয়েবসাইটে আপনারা অনলাইনে দোমান্দা করতে পারবেন। বন্ধুরা এই ছিল কয়েকটা বিষয় নিয়ে কথা। আশা করি এই ভিডিওটা আপনাদের ভালো লাগছে। যদি ভালো লাগে তাহলে প্রতিনিয়ত আমার ভিডিওগুলো দেখতে থাকবেন, আমার সাথে থাকবেন। কেননা নতুন নতুন ভিডিও নিয়ে আসি আমি লিটন ইটালি নেপোলি থেকে। আবারও আসবো পরবর্তীতে নতুন ভিডিও নিয়ে নতুন কথা নিয়ে। বন্ধুরা তাহলে আজ এই পর্যন্ত, ভালো থাকবেন সবাই, বাই বাই, আল্লাহ হাফেজ।